বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা শুনব সূরা নিসার বাংলা অর্থ এক থেকে যত নম্বর আয়াত পর্যন্ত সম্ভব হয় আজকে সেটুকু ইনশাআল্লাহ তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সূরা নিসা চার, মাদানী বিরানব্বই, আয়াত একশো ছিয়াত্তর, রুকু চব্বিশ। হে মানব, তোমরা তোমাদের আল্লাহকে ভয় করো, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এক ব্যক্তি হতে এবং তিনি তা হতে তার সঙ্গিনীও সৃষ্টি করেছেন। তিনি তাদের দুজন হতে বহু নরনারী করেন বিস্তার। আল্লাহকে ভয় করো, যার নামে পরস্পর আবেদন রাখো। ভয় করো নারী সম্পর্ক ছিন্ন করাকে। আল্লাহ রাখেন তোমাদের প্রতি সতর্ক দৃষ্টি। এতিমকে তাদের সম্পদ ফেরত দাও এবং তাদের উৎকৃষ্ট মালের সাথে নিকৃষ্ট মাল বদল করো না। তাদের মাল তোমাদের মালের সাথে মিলিয়ে খেও না, এটা মহাপাপ। এতিমের প্রতি সুবিচার করতে পারবে এই ধারণা, এ প্রকার ধারণা তোমাদের হলে বিবাহ করবে নারীদের হতে যাকে ভালো লাগে দুই, তিন কিংবা চার। আর যদি ভাব সুবিচার করতে পারবে না তখন একজনকে কিংবা তোমাদের অধীনস্থ দাসীকে। এতে পক্ষপাতিত্ব না করার নিকট সম্ভাবনা। তোমরা আর তোমরা নারীদিগকে তাদের মোহর সন্তুষ্ট মনে করে দিয়ে দিবে। তারা খুশি চিত্তে তোমাদের কিছু ছেড়ে দিলে সতৃপ্ত ভোগ করতে পারো। আর অবুঝ এতিমদের সম্পদ ফেরত দিও না, যা আল্লাহ তোমাদের জীবন ধারণের মূলধন করেছেন, তা থেকে তাদেরকে অন্নবস্ত্র দিবে ও করবে তাদের সাথে সদালাপ, মানে ভালো আচরণ। এতিমদের প্রতি সতর্ক থাকবে যতদিন না বিবাহযোগ্য হয়। তাদের মধ্যে ভালো মন্দের বিবেচনা লক্ষ্য করলে তাদের মাল তাদের ফেরত দিয়ে দিবে। মানে যারা অবুঝ ছোট তাদেরকে বলছে সেই মানে এতিমদের সেই মালগুলো ফেরত দিতে না, কিন্তু যখন তারা বুঝদার হবে, বড় হবে, তখন তাদের মাল তাদেরকে সুন্দর করে বুঝিয়ে ফেরত দেওয়ার জন্য। তাদের বয়স হয়ে যাবে এ ভেবে তা অন্যায়ভাবে সত্বর খেয়ে ফেলো না। যে অভাবহীন সে যেন তা ভোগ করতে নিবৃত্ত থাকে, আর যে বিত্তহীন সে যেন করে সঙ্গত পরিমাণ পরিমাণ। তাদের মাল তোমরা তাদের প্রত্যাবর্তন করলে লোকদের সাক্ষী করে নিবে, হিসাব গ্রহণে আল্লাহ যথেষ্ট। মানে বলছে যখন তাদের মানে মাল তাদেরকে ফিরিয়ে দিবে তখন বলেছে যে কাউকে সাক্ষী রাখার জন্য। সম্পত্তি অল্প হোক অথবা বেশি, মাতা পিতা এবং আত্মীয়দের ত্যক্ত সম্পত্তিতে পুরুষদের হিস্সা রয়েছে, আর এরূপ মাতা পিতা আত্মীয় ত্যক্ত সম্পত্তিতে নারীদের হিস্সা রয়েছে নির্ধারিত পরিমাণ। সম্পত্তি ভাগকালে স্বজন, এতিম, মিসকিন উপস্থিত থাকলে তাহলে তাদেরকে কিছু দিবে। মানে আল্লাহ পাক বলেছেন যখন সম্পত্তি ভাগ বাটোয়ারা হবে, যদি সেখানে কিছু এতিম মানুষ থাকে বা আত্মীয় স্বজন থাকে বা গরিব মানুষ থাকে, তাদেরকে কিছুটা হলেও দিবে। সুবহানাল্লাহ।
এবং করিবে ভালো ব্যবহার। তারা যেন ভয় করে অসহায় সন্তান রেখে গেলে তাদের সম্বন্ধে তারাও ভয় করবে, তাই তারাও যেন আল্লাহকে ভয় করে এবং তাদের সাথে সংযতভাবে কথা বলে। এই যে এখন যে আয়াতটি পড়ব এটি হলো সূরা সূরা নিসার দশ নম্বর আয়াত। সেটা কি? যারা অন্যায়ভাবে এতিমের মাল গ্রাস করে তারা তাদের উদরে আগুন আহার করে এবং তারা জ্বলন্ত অগ্নিদগ্ধ হবে। আল্লাহ তা থেকে আমাদেরকে রক্ষা করো, লোভ লালসা থেকে। আমিন সুম্মা আমিন। আল্লাহ তোমাদেরকে সন্তানের মিরাজ সম্বন্ধে নির্দেশ দিয়েছেন, এক পুত্র পাবে দুই কন্যার সমান, পরন্তু দুই বা ততোধিক কন্যা হলে তারা পাবে ত্যক্ত সম্পত্তির তিন ভাগের দুই ভাগ, আর কন্যা এক হইলে পাবে অর্ধেক। তার সন্তান থাকলে তার পিতামাতা প্রত্যেকেই ত্যক্ত সম্পত্তি ছয় ভাগের এক ভাগ পাবে, কিন্তু সে নিঃসন্তান এবং পিতামাতা উত্তরাধিকারী হলে মাতা পাবে এক তৃতীয়াংশ। মাতা পিতা ছাড়াও একাধিক ভাই বোন থাকলে মাতা পাবে এক ষষ্ঠ অংশ, মানে ছয় ভাগের এক ভাগ। এসবই সে যা ওসিয়ত করে তাও ঋণ পরিশোধান্তে প্রদত্ত। তোমাদের পিতা ও সন্তানের মধ্যে যে নিকটতর উপকারে উপকারের তা তোমরা জানো, এটা আল্লাহর বিধান, আল্লাহ জ্ঞানী প্রকৌশলী প্রজ্ঞাশীল। তোমরা তোমাদের স্ত্রীগণের ত্যক্ত সম্পত্তির অর্ধেক পাবে তাদের কোনো সন্তান না থাকলে, কিন্তু তাদের সন্তান থাকলে পরিত্যক্ত সম্পত্তির পাবে চার ভাগের এক ভাগ, তাও কৃত ওসিয়ত পূরণ এবং ঋণ পরিশোধের পরে। স্ত্রীগণ ত্যক্ত সম্পত্তি চার ভাগের এক ভাগ পাবে তোমাদের কোনো সন্তান না থাকলে, আর সন্তান থাকলে স্ত্রীগণ পাবে ত্যক্ত সম্পত্তির আট ভাগের এক ভাগ। এটা কৃত ওসিয়ত এবং ঋণ পরিশোধান্তে প্রযোজ্য। আর কোনো পুরুষ কিংবা মহিলা কালালার কাউকে উত্তরাধিকারী করে এবং তার এক বৈপুত্রীয় ভাই বা বোন থাকলে, মানে সৎ ভাই বোন থাকলে প্রত্যেকে এক ষষ্ঠ অংশ পাবে, মানে ছয় ভাগের এক ভাগ করে পাবে, এবং তারা তদাপেক্ষা অধিক হলে প্রত্যেকে এক তৃতীয়াংশের অংশীদার হবে। ইহা ওসিয়ত এবং ঋণ পরিশোধান্তে দেয়া ক্ষতিগ্রস্ত করা ব্যতীত, মানে কোনো ক্ষতি করা ছাড়া। এটা আল্লাহর বিধান, আল্লাহ সর্বজ্ঞ সহনশীল। এসব আল্লাহর বিধান, যে আল্লাহ তার রাসূল অনুসরণ করবে তাকে দাখিল করবে জান্নাতে, যার তলদেশে নদ নদী প্রবাহিত থাকবে, তাতে থাকবে তারা চিরকাল। এটা বিরাট সাফল্য, সুবহানাল্লাহ। এবং যে আল্লাহ রাসূলের অবাধ্যতা আইন লঙ্ঘন করবে আল্লাহ তাকে দোজকে দাখিল করবেন, তাতে চিরবাসী হবে, হবে জঘন্য শাস্তি। আল্লাহ গো, সেই সব শাস্তি থেকে তুমি আমাদেরকে দূরে রাখো এবং আমাদেরকে নবীর সুন্নাহ মোতাবেক, কোরআন মোতাবেক চলা, বলার, ইবাদত করার শক্তি, সামর্থ্য, ইচ্ছা, সুযোগ সুবিধা দান করো সারা জীবনের জন্য। আমিন সুম্মা আমিন। তোমাদের নারীদের মধ্যে যারা ব্যভিচারে লিপ্ত হয় তাদের বিরুদ্ধে চারজন সাক্ষী জোগাড় করবে। তারা সাক্ষ্য দিলে তাদের গৃহে অবরোধ করবে যতক্ষণ না তাদের মৃত্যু ঘটে কিংবা আল্লাহ তাদের জন্য অপর কোনো ব্যবস্থা নেন। তোমাদের যে দুজন ওতে লিপ্ত হবে তাদের শাসন করবে, যদি তওবা করে কিংবা সংশোধন তবে রেহাই দিবে। আল্লাহ ক্ষমাকারী দয়ালু।
মানে বলেছেন যে কোনো নারী পুরুষ যদি জিনা করে তাদেরকে একটা করে বন্দি করে রাখতে যতদিন না তার মৃত্যু হয়, কিন্তু যদি সে তওবা করে আল্লাহ পাক বলেছেন তাকে যেন ক্ষমা করে দেয়া হয়। আল্লাহ অবশ্যই যারা ভুলবশত মন্দ কাজ করে এবং সত্তর তওবা করে সেসব লোকের তওবা আল্লাহ কবুল করেন। সুবহানাল্লাহ। এদেরই আল্লাহ ক্ষমা করে থাকেন, আল্লাহ সর্বজ্ঞ জ্ঞানী। আজীবন যারা গর্হিত কাজ করে থাকে তাদের জন্য আদৌ তওবা নয়, আর তাদের কারো মৃত্যু হাজির হলে বলে আমি এখন তওবা করছি, এবং তওবা তাদের জন্য না। যাদের মৃত্যু হয় কাফের অবস্থায় এদের জন্যই ব্যবস্থা করেছি মর্মান্তিক শাস্তি। হে ইমানদারগণ, নারীগণের জোর জবরদস্তি নিজেদের উত্তরাধিকার সাব্যস্ত করা হালাল নহে। তাদেরকে তোমরা যা দিয়েছ তা থেকে কিছু আত্মসাৎ করার মানুষে তাদেরকে উৎপীড়ন করো না। যদি তারা স্পষ্ট ব্যভিচার করে তাদের সাথে ভালোভাবে বসবাস করো। যদি তাদেরকে তোমার তোমরা ঘৃণা করো তবে এমন হতে পারে আল্লাহ যাতে বহু কল্যাণ রয়েছেন যা তোমরা ঘৃণা করলে। আমি সূরা নিসার পনেরো নম্বর আয়াতটি নিয়ে একটু বিস্তারিত বলতে চাই। আল্লাহ পাক আমাদেরকে সহিবুজ দান করুন, সৎ সুন্দরভাবে জীবন যাপন করার তৌফিক দিন, আমিন সুম্মা আমিন। কিন্তু কালকে ইউটিউবে একটা এই এই জিনার উপর একটা ভিডিও দেখেছিলাম, মানে বাধ্যতামূলকই সে বর্ণনা করলো যে তাকে পাথর মেরে মেরে ফেলতে হবে, তার বুক পর্যন্ত কবর খুঁড়ে দিতে হবে, মানে এরকম। কিন্তু ক্ষমার কথা কিন্তু তিনি বললেন না। আল্লাহ পাক আমাদের সবাইকে সহি সুন্দর পথে চলার তৌফিক দিন, আমিন সুম্মা আমিন। কিন্তু এই যে ইসলামের ভুল ব্যাখ্যাগুলো, এখানে আল্লাহ পাক কি করে বলেছেন যে কোনো নরনারী যদি ব্যভিচার করে তাদেরকে এমন একটা ঘরে বন্দি করে রাখবে আমৃত্যু, মানে মৃত্যু না হওয়া পর্যন্ত। এবং যদি সে তওবা করে, যদি সে ঠিকমতো তওবা করে এবং এ কাজ করবেন এই প্রতিশ্রুতি দেয়, আল্লাহ পাক কবুল করার মালিক, তাহলে তাকে বলেছেন ক্ষমা করে দিতে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। যদি তোমরা এক স্ত্রীর জায়গা অন্য স্ত্রী গ্রহণের ইচ্ছা করো, তাদের একজনকে অন্য একজনকে অনেক অর্থ দিয়েও থাকো, তবু তাদের তাদের হতে কিছু গ্রহণ করো না। তোমরা কি মিথ্যা দোষ ও প্রকাশ্য অন্যায় দিয়ে তা গ্রহণ করবে? কি প্রকারে তা করবে যখন পরস্পর তোমরা উপগত হয়েছ ও তারা তোমাদের হতে শক্ত ওয়াদা নিয়েছে? নারীদের থেকে পিতৃপুরুষেরা যাদেরকে বিবাহ করেছে তাদেরকে বিবাহ করো না। কি বলেছে? নারী থেকে পিতৃপুরুষেরা যাদেরকে বিবাহ করেছে তাদের বিবাহ করো না। যা হয়েছে তা স্বতন্ত্র, এটা লজ্জাজনক, ঘৃণাজনক, জঘন্য পাপ। মানে বাবার বংশের লোকেরা যেসব নারীকে বিয়ে করেছেন তাদেরকে বিয়ে করতে নিষেধ করা হয়েছে। বিবাহ অবৈধ করা গিয়েছে তোমাদের মাতা, কন্যা, পত্রী, দৌহিত্রী প্রভৃতি, ভগ্নী, ফুপু, খালা, ভাতুষপুত্রী, ভাগ্নি, দুধমাতা, দুধ ভাগনা, ভাগ্নি, শাশুড়ি, তোমাদের উপর উপগত স্ত্রীগণের গর্ভজাত পূর্ব স্বামীর ঔরসজাত কন্যা, যা স্বভাবত তোমাদের ক্রোড়ে লালিত পালিত অবস্থায় রয়েছে, তবে তাদের সাথে উপগত না থাকলে তাতে কোনো দোষ নয়। আর তোমাদের জন্য নিষিদ্ধ তোমাদের ঔরসজাত পুত্রের স্ত্রী ও দুই বোনকে একত্রে বিবাহ করা, কিন্তু যা আগে হয়ে গিয়েছে তা স্বতন্ত্র, আল্লাহ ক্ষমাকারী দয়ালু।
এখানে কাদের কাদের বিয়ে করা যাবে না আল্লাহ পাক সুন্দর করে এখানে বুঝিয়ে দিয়েছেন। আমরা সূরা আর নিসা নিয়ে পাড়া নাম্বার মানে পাড়াতে পাঁচ পাড়াতে চলে এসেছি। এবং নারীদের মধ্যে স্বাধিকারের দাসীরা ছাড়া সদবারা তোমাদের জন্য হারাম, এটা খোদাই বিধান। বর্ণিত নারীগণ ছাড়া অন্য সবকে অর্থ ব্যয় করে বিবাহের কামনা করলে তা তোমাদের জন্য বৈধ করা গেল। অবৈধ সম্পর্কের জন্য নয়, তোমরা যাদেরকে সম্ভোগ করেছ তাদেরকে নির্ধারিত মোহর দান করবে। মোহর নির্ধারণতে কোনো ব্যাপার পরস্পর রাজি হলে তাতে কোনো দোষ হবে না। আল্লাহ সর্বজ্ঞ বিজ্ঞানী। তোমাদের কারো স্বাধীন তোমাদের কেউ স্বাধীন মুসলমান নারীদের বিবাহ করার ক্ষমতা না থাকলে সেজন্য তোমাদের অধিকারভুক্ত মহিলাকে বিয়ে করে। আল্লাহ তোমাদের বিশ্বাস সম্পর্কে জানেন, তোমরা পরস্পর সমান, তাই তাদেরকে বিবাহ করবে ওদের মুমিনের অনুমতিক্রমে, ওদের মুনিবের মানে মালিকের অনুমতিক্রমে, এবং সঙ্গত মোহর পরিশোধ করবে যদি না তারা ব্যভিচারিণী হয় কিংবা উপপতি গ্রহণকারিণী না হয়ে সচ্চরিত্র হয়ে থাকে। বিয়ের পরে যদি তারা ব্যভিচার করে তাদের অবিবাহিতা আজাদ নারীদের অর্ধেক শাস্তি প্রযোজ্য হবে। এটা তোমাদের মধ্যে যে ব্যক্তি জিনাকে ভয় করে এবং তেমন অবস্থায় সবর করা তোমাদের উত্তম। আল্লাহ ক্ষমাকারী দয়ালু। আল্লাহ ইচ্ছা করেন সবিস্তার বর্ণনা করতে, তোমাদের পূর্ববর্তীদের চরিত্র কথা হেদায়েত দান করতে আর তওবা কবুল করতে। আল্লাহ জ্ঞানী প্রজ্ঞাশীল। আল্লাহ ইচ্ছা করেন তোমাদের প্রতি দৃষ্টিদান করতে, পক্ষান্তরে প্রকৃতির অনুগামীগণ ইচ্ছা করে তোমরা ইচ্ছা করে তোমরা ভীষণ অসরল অসরল পথে পতিত হও। মানে কিছু কিছু মানুষ চায় যে আমরা খুব খারাপ কাজ করি, আল্লাহ মাফ করো। আল্লাহ তোমাদের সাথে আসানের ইচ্ছা করেন এবং এর কারণ এই যে মানুষ দুর্বল রূপে সৃজিত হয়েছে, মানে সৃষ্টি হয়েছে। হে মুসলিমগণ, তোমরা অন্যায় ভাবে ভাবে একে অপরের মাল গ্রাস করো না। এটা তো আসলে যে কোনো মানুষের জন্য এটা করা উচিত। মানে আল্লাহ পাক বলছেন, হে মুসলিমগণ, অন্যায়ভাবে কারো কোনো সম্পত্তি তোমরা দখল করো না, কোনো সম্পদ দখল করো না, কিন্তু বৈধভাবে তা তোমাদের পারস্পরিক সম্মতিতে হয়। আর তোমরা পরস্পরকে হত্যা করো না, বস্তুত আল্লাহ তোমাদের প্রতি দয়ালু। যে ব্যক্তি অন্যায় ও জুলুম সহকারে হত্যা করবে তাকে আমি সত্তরই দোজকে পোড়াবো, এটা আল্লাহর পক্ষে খুবই সহজ। যদি তোমরা গুরুতর নিষিদ্ধ কাজ করতে নিবৃত্তি থাকো, আমি ক্ষমা করব তোমাদের লঘু ত্রুটিসমূহ এবং তোমাদেরকে মহাসম্মানিত স্থানে প্রবেশ করাবো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক এখানে কত সুন্দর সুন্দর কথা বলেছেন। দেখো, আল্লাহ পাক বলেছেন তোমরা যদি বড় বড় পাপ কাজ থেকে নিজেদেরকে দূরে রাখতে পারো, তোমাদের ছোট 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 সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব।
তোমাদের কাউকে কারো দ্বারা আল্লাহ সম্মানিত করেছেন তার লোভ করো না। পুরুষ যা অর্জে তার অংশ তার এবং নারী যা অর্জে তাও তার প্রাপ্য। আল্লাহর অনুগ্রহ কামনা করো, আল্লাহ সর্ববিষয়ে সর্বজ্ঞ। প্রত্যেক বাবা মা ও স্বজনদের পরিত্যক্ত মালের জন্য আমি ওয়ারিস স্থির করেছি এবং যাদের সাথে তোমাদের ওয়াদা রয়েছে তাদের নিজ হিস্সা দিয়ে দাও। আল্লাহ সর্ববিষয়ে দ্রষ্টা, মানে তিনি সব কিছুই দেখেন, শোনেন। পুরুষরা নারীদের উপর অধিকর্তা, তা এ কারণে আল্লাহ একের উপর অন্যের বৈশিষ্ট্য দান করেছেন এবং পুরুষেরা তাদের অর্থ ব্যয়ভার বহন করে। ফলে বিদুষীরা পুরুষের অনুগত থাকে এবং পুরুষের অজ্ঞাত সংসার তত্ত্বাবধান করে আল্লাহর তত্ত্বাবধানের মধ্যে। আর যাদের পর অবাধ্যতার সংশয় হয় তাদেরকে উপদেশ দাও, তাদের শয্যা আলগা করো ও সম্ভব সম্ভব হলে প্রহার করো, এতে অনুগত হইলে অন্বেষণ করো না নিপীড়নের বাহানা। আল্লাহ অতিশয় মহান। তাদের উভয়ের মধ্যে মতবিরোধের আশঙ্কা করলে তোমরা তার স্বজন মানে আত্মীয় হতে একজন এবং তার স্বজন হতে একজন সালিশ নিয়োগ করবে। উভয় মীমাংসা চাইলে তাদের মধ্যে মীমাংসার অনুকূল অবস্থা সৃষ্টি করিবে করিবে। আল্লাহ সব জানেন এবং বোঝেন। আল্লাহর ইবাদত করো, তার সাথে কোনো কিছু শরিক করো না এবং সৎ ব্যবহার করো বাবা মা, আত্মীয় স্বজন, এতিম, অভাবগ্রস্ত, নিকট দূর প্রতিবেশী, সাথী, মুসাফির এবং তা তোমাদের গোলাম বাদীগণের। নিঃসন্দেহে আল্লাহ ভালোবাসেন অহংকারী দাম্ভিক লোকদের। যারা কৃপণতা করে, দীক্ষা দেয় কৃপণতা এবং গোপন করে গোপন করে থাকে আল্লাহ প্রদত্ত নিয়ামতের বস্তুত কাফেরদের জন্য আমি লজ্জাস্কর আযাব সৃষ্টি করেছি। মাফ করো আল্লাহ, আমাদেরকে সহিবুজ দান করো, আমিন সুম্মা আমিন। যারা লোকদেরকে দেখাবার জন্য নিজেদের ধন খরচ করে এবং আল্লাহ আখিরাতের দিবসের উপর আস্থা রাখে না। আল্লাহ পাক কি বলেছেন? যারা মানুষ শুধুমাত্র মানুষকে দেখানোর জন্য দান খয়রাত করে এবং আল্লাহ আখিরাতের উপর বিশ্বাস করে না, বস্তুত শয়তান হয় তাদের সহচর। মাফ করো আল্লাহ, সেই দলের অন্তর্ভুক্ত আমাদের কাউকে হতে দিও না, আমিন সুম্মা আমিন। সে তার জঘন্যতম সহচরী হয়ে থাকে। ওদের ওদের কি ক্ষতি যদি ওরা আল্লাহ আখিরাতের উপর ঈমান রাখে এবং আল্লাহর প্রদত্ত বস্তু হতে খরচ করে। বস্তুত আল্লাহ ওদের বিষয়ে জ্ঞাত। আল্লাহ কখনই অনুপরিমাণও জুলুম করেন না, বরং একটি নেকের স্থলে কয়েক গুণ সওয়াব দিবেন, অতিরিক্ত নিজের হতে প্রদান করবেন। মানে যারা ভালো কাজ করে আল্লাহ পাক তাদের ভালো কাজগুলো নষ্ট হতে দেন না। যতটুকু ভালো কাজ করেন তার চেয়েও বেশি নিয়ামত আল্লাহ পাক তাকে দান করে থাকেন। প্রতি উম্মত থেকে একজন সাক্ষী হাজির করলে এবং ওদের সাক্ষী হিসাবে হাজির করলে ওদের কি অবস্থা হবে? কাফেরা রাসূলের অবাধ্যরা চাইবে মাটি যদি তাদের মিশিয়ে নিত, অথচ গোপন করতে পারবে না কোনো বাক্য। হে মুসলিমগণ, তোমরা নেশার অবস্থায় নামাজের নিকট যেও না, এমনকি বুঝতে পারো তোমরা যা বলতে থাকো, আর না নাপাক অবস্থায়ও গোসল না করা পর্যন্ত। যদি তোমরা পীড়িত থাকো কিংবা সফরে, অথবা তোমাদের দেহ পায়খানা হতে আসবে, অথচ তোমার থাকো, অথচ পানি পান পানি না পাও, তবে পাক মাটি দ্বারা তায়াম্মুম করো।
এ মানে এই অর্থে তোমাদের মুখ ও হস্তদ্বয় মাসেও করবে, আল্লাহ বড় ক্ষমাকারী। মানে প্রথম বলেছেন যে অপবিত্র থাকলে কোনো ইবাদতে যেও না, কিন্তু যদি পানির ব্যবস্থা না থাকে বা সফরে থাকো সেখানে কোনো ভালো ব্যবস্থা না থাকে, তাহলে পবিত্র মাটি দিয়ে যেন মুখ আর হাত মুছে নিয়ে তায়াম্মুম করা হয়, সুবহানাল্লাহ করে ইবাদত করা হয়। তারা গুমরাহি অবলম্বন করছে এবং তারা কামনা করে তোমরাও গুমরাহ হও। আল্লাহ তোমাদের শত্রুদের জানেন, আল্লাহই বড় বন্ধু এবং আল্লাহ তোমাদের সহায়ক। ইহুদি সম্প্রদায় তাওরাতের ভাষ্য বিকৃত করে বলে, আমরা শুনেছি এবং অমান্য করেছি, বরং আপনি শুনুন, শুনাইতে হবে না। এবং রাইয়ানা বিশেষ ভঙ্গিতে এক দিনের প্রতি বিদ্রুপের নিয়তসহ বলে, ফলত যদি ওরা বলতো আমরা শুনেছি ও মেনেছি, শুনুন, কৃপা করুন, তবে ওদের উত্তম উপযোগী হতো। কিন্তু কুফরির কারণে ওদের উপর আল্লাহ নালত মানে শাস্তি, ওদের স্বল্প সংখ্যকই বিশ্বাসী। তোমাদের যাদের কিতাব দেয়া হয়েছে, তোমাদের কাছে যা আছে তার সমর্থক হিসেবে যা কিছু অবতীর্ণ করেছি তাতে বিশ্বাস করো। তোমাদের এমন পথভ্রষ্ট করার আগে যখন আর ফিরতে পারবে না কিংবা করবার আগে শনিবার শনিবার অমান্যকারীদের মতো লানত আল্লাহর হুকুম কার্যবলী হয়ে থাকে। অনেকগুলো সূরাতে শনিবারকে মানে এমনভাবে বর্ণনা করা হয়েছে, শনিবারটা আমরা অনেক সময় বলি যে শনি রবিবার সবই সমান, কিন্তু তা না। কিছু কিছু ক্ষেত্রে আমি কোরআনের এখানে কতগুলো সূরাতে পেয়েছি যে শনিবার মানে এই যে দেখো, কিংবা করবার আগে শনিবার অমান্যকারীদের মতো নালত, মানে শনিবারটা এখানে শুভ কাজের জন্য মানে মানে এটা ধরা হয়নি আর কি। এখানে স্পষ্ট সেই বর্ণনায় আমি অনেকগুলো সূরাতে পেয়েছি খারাপ কাজে শনিবারটা এসেছে। সেজন্য যে কোনো ভালো কাজের পরিকল্পনা করলে আমরা যেন শনিবার অপেক্ষা করে মানে অপেক্ষা করে অন্যান্য দিনে, সেটা যদি বৃহস্পতিবার, শুক্রবার, সোমবার হয় আরও ভালো, সেসব দিনে করার চেষ্টা করি। আল্লাহর হুকুম কার্যকরী হয়ে থাকে। আল্লাহ ক্ষমা করবেন না শিরকি গুনাহ, এছাড়া অন্য গুনাহ তিনি চাইলে ক্ষমা করবেন। আর যে আল্লাহর সাথে শরীক করলো সে লিপ্ত হলো মহাপাপে। এখানে বলা হয়েছে আল্লাহ কখনোই যারা আল্লাহর সাথে অন্যকে শিরক করে তাদেরকে কোনোদিনও ক্ষমা করবেন না, কিন্তু অন্যান্য পাপের জন্য আল্লাহ চাইলে তাদেরকে ক্ষমা করতে পারেন। সুবহানাল্লাহ। যারা নিজেদেরকে নিষ্পাপ নিষ্পাপ বলে জাহির করে তাদের তুমি লক্ষ্য করো নাই, বরং আল্লাহ যাকে পবিত্র করবেন এবং সূত্র পরিমাণ অবিচল হবে না। দেখো এরা আল্লাহর প্রতি কিরূপ মিথ্যা আরোপ করছে, আর স্পষ্ট গুনাহের পক্ষে এটাই যথেষ্ট। যাদের আসমানি কিতাবের কিছু অংশ প্রদত্ত হয়েছে তাদের দেখো নাই, তারা প্রতিমা ও তাণ্ডবে বিশ্বাসী, মাফ করো আল্লাহ। মানে ওই যে মূর্তি পূজার কথা এখানে বলা হয়েছে। এবং কাফেরদের সম্বন্ধে বলে যে তারা মুমিনগণের তুলনায় অধিক সঠিক পথে রয়েছে, মাফ করো আল্লাহ। বস্তুত ওরাই আল্লাহর অভিশপ্ত লোক, যারা আল্লাহর অভিশপ্ত ওদের সাহায্যকারী তুমি পাবে না। তাদের তুমি হিস্সা যদিও আছে রাজত্বের, হইলে কি লোকদের লোকদের তা হতে দিত না কিছুই, কিংবা আল্লাহর স্বীয় করুণায় লোকদেরকে প্রদত্ত নিয়ামতের হিংসা করে। বস্তুত ইব্রাহিমের বংশধরদের কিতাব ও বিজ্ঞান দিয়েছিলাম, অধিকন্তু তাদেরকে সুবিশাল রাজ্য প্রদান করেছিলাম। সোবাহান আল্লাহ। তাদের কেউ কেউ তার উপর ঈমান আনলো আর কেউ কেউ রহিল বিরত। তাদের দোজকের ধূম্রযুক্ত শাস্তি যথার্থ। আল্লাহ সেই দলের অন্তর্ভুক্ত তুমি আমাদের কাউকে করো না মালিকা, আমিন সুম্মা আমিন। আর যারা আমার আয়াতকে অস্বীকার করে তাদেরকে আমি অগ্নিতে পুরাবই, যখন ওদের চর্ম মানে অগ্নিতে পুড়তে থাকবে তখন তার স্থলে নব নবচর্মের সৃষ্টি করব, যাতে তার আস্বাদন করে শাস্তি। আল্লাহ অতি পরাক্রান্ত বিজ্ঞানময়। আল্লাহ মাফ করো। আল্লাহ আমাদের প্রত্যেককে সহি সুন্দর বুঝ দান করুন, নবীর সুন্নাহ মোতাবেক, কোরআন মোতাবেক আমাদেরকে খাঁটি মুসলিম করে দিয়ে সেইভাবে চলা বলার ইবাদত করার তৌফিক দান করুন। এবং আল্লাহ পাক আমার সন্তান সাহেব আমাদের সবাইকে খারাপ ওষুধ ছাড়া কোনো অপারেশন ছাড়া সুস্থ করে সুস্থ রেখে সর্বাঙ্গীন মঙ্গল দিয়ে সবাইকে সবাইকে সুদীর্ঘ নেক হায়াত দান করুন, আমিন সুম্মা আমিন। সহ আমাদের সবাইকে আল্লাহ নবী সুন্নাহ আমাদের কোরআন মোতাবেক আল্লাহ খাঁটি মুসলিম বানিয়ে দিয়ে সেভাবে চলা বলার ইবাদত করার তৌফিক সবাইকে তুমি দান করো এবং দান করো সারা জীবনের জন্য, যাতে আমরা ইমান আমানের সাথে চলতে পারি। এবং একশো বছর পর তো মানুষ মরবে, ইমান আমানের সাথেই যাতে আমরা মৃত্যুবরণ করতে পারি। সবাই ভালো থেকো। আবারও আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।